কি এভাবে করে কি ঘু-ষ নেন নাকি?
না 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 ভাই, আমি এরকম
চট্টগ্রামে কর্ণফুলী জুট মিলের উপব্যবস্থাপক আবুল কালাম আজাদের ঘু-ষ নেয়ার ভিডিও ফাঁস হয়েছে। দুই লাখ টাকা ঘুষের বিনিময়ে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের আত্মীয় সাইদ মোহাম্মদ রনির প্রতিষ্ঠান তালুকদার কনস্ট্রাকশনকে দুই কোটি টাকার টেন্ডার পাইয়ে দেন তিনি। ফাঁস হওয়া ভিডিওতে দেখা যায়, ঝুট মিলের অফিস কক্ষে বসে রনি উপব্যবস্থাপক আজাদকে বলছেন, ফরমটা আপনাকে খালি দিয়ে দিচ্ছি, আপনি টেন্ডারটা জমা করে দিবেন। এরপর এক হাজার টাকার নোটের একটি বান্ডেল আজাদের সামনে রাখা হলে তিনি দ্রুত টেবিল থেকে ওই টাকাগুলো সরিয়ে নিচের ড্রয়ারে রাখেন।
আমাদের কাছে দুটো ফর্ম, এগুলো সব আপনি রেখে দেন এখন, এখন কিছু বলিয়েন না, এটা একদম সরাই ফেলেন এই জিনিসটা।
গত দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে কারখানার ভান্ডারের পাঁচ হাজার দুইশো আইটেম ও একশো পঁচাত্তর মেট্রিক টন স্ক্র্যাপ মালামাল নিলামে ওঠে। প্রায় দুই কোটি টাকা মূল্যের ওই টেন্ডার দুই লাখ টাকা ঘুষের বিনিময়ে সর্বোচ্চ দরদাতা হিসাবে বাগিয়ে নেন তালুকদার কনস্ট্রাকশনের মালিক রনি। অফিস কক্ষে বসে টাকা নেওয়ার কথা স্বীকার করেছেন উপব্যবস্থাপক আবুল কালাম আজাদ, তবে এর সঠিক কোনো জবাব দিতে পারেননি তিনি।
আপনার সামনে এটা কি রাখা এখানে?
দেখা যাচ্ছে যে টাকার মধ্যে জি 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 যে টাকায় টাকায় দেখা যাচ্ছে জি।
টাকার মতোই নাকি টাকা? কি এভাবে করে কি ঘু-ষ নেন নাকি?
না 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 ভাই, আমি এরকম করে নিতে পারি না।
মানে ঘুষের বিনিময়ে কি টেন্ডার পাইয়ে দেন?
না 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 প্লিজ, এরকম কোনো করার সুযোগ নেই। এটা তো ওনারা বলতো যে আমরা হাসান মাহমুদ ভাই, ওনারা ব্যবসার সাথে জড়িত বা এরকম বলছে।
টাকাটা নিলেন, এটা তো আপনি কোনো আমাকে সঠিক ব্যাখ্যা দিতে পারলেন না।
ভাইয়া, এটা আমি ব্যাখ্যা দিতে পারছি
আপনাকে তো হাতে হাতে তো টাকা দেওয়ার কোনো নিয়ম নেই অফিসে,
না। না না, এরকম এরকম হাতে হাতে নিয়ম নেই।
কিন্তু আপনি তো টাকাটা নিয়ে আপনার ড্রয়ারে ঢুকালেন।
টাকাটা আপনি কিভাবে কি কিভাবে আসলে আমি বলতে পারতেছি না আসলে।
কর্ণফুলী জুট মিলের প্রকল্প প্রধান নজরুল ইসলাম বলেন, নগদ টাকা অফিস কক্ষে বসে লেনদেন করার সুযোগ নেই, এভাবে টাকা নেওয়া উচিত হয়নি বলে জানান তিনি।
যারা টেন্ডার পায় ওরা আমাদের কর্ণফুলী জুট মিলসের একটা অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে টাকাটা জমা দেয়। টেন্ডারের কোনো টাকাই আমরা হাতে নেই না, এরা আমাদের নির্ধারিত অ্যাকাউন্টে জমা দেয়। যেটা দেখলাম আপনার ভিডিওতে টাকা এখানে একটা বান্ডেল দেখলাম, এটা আমি মানে কখনো আশা করি না। এইটা আমার অফিসে হোক, এটাও আমি আশা করি না।
এদিকে এই ঘু-ষ কেলেঙ্কারির বিষয়ে বাংলাদেশ পাটকল কর্পোরেশনের চট্টগ্রাম আঞ্চলিক কার্যালয়ের দায়িত্বশীল কেউ কোনো বক্তব্য দিতে রাজি হয়নি। অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম হোমিও ক্লিনিক, রোগীদের আস্থার ঠিকানা।